আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই, এই ফলটি হচ্ছে কেউ বলে তুত ফল, কেউ বলে মালবেরি। আজকে তোর ফলটি আমরা কিনে আনছি, এগুলি ফল দিয়ে আমরা শরবত বানিয়ে খাবো। এই ফলগুলি খেতে একটু টক মিষ্টি। এই ফলগুলি পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি বিক্রি হয়, তো আমাদের ফ্যাক্টরিতে বিক্রি হয়। আমরা আজকে কিনে আনছি যে এক কেজির মতো। আজকে অল্প একটু দিয়ে চিপে শরবত বানাবো। মালবেরি এটা টক ফল, আজকে শরবত বানাবো। কীভাবে শরবত বানাতে বিস্তারিত আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম। প্রথমে ফলগুলি পানি দিয়ে ধুয়ে নিতে হবে, ধুয়ে বুঝছেন। তারপরে এগুলি আমাদের তো ব্লেন্ডার মেশিন নাই, এখন আমরা হাতে এগুলি চিপবো। তারপরে এখন ঠান্ডা পানি ঢেলে নেব, সম্পূর্ণ ঠান্ডা পানি, ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে শরবত বানাইলে সারাদিন ক্লান্তিটা এবং দূর হয়, গলার পিপাসা। বেশি ঠান্ডা খাওয়া যাবে না, অল্প ঠান্ডা পরিমাণ মতো খেতে হবে, ঠিক আছে। পানি নিয়ে নিলাম, তারপর আর একটু নর্মাল পানি নিয়ে নিলাম, বাস যথেষ্ট হয়ে গেছে। এখন যেটা করবো, আমরা এক প্যাকেট স্যালাইন গুলিয়ে নেব। হুম তারপর আছে এইসব বলে বসি, সব বলে বসি যে এটা এক প্যাকেট দিয়ে দেবো। পরে এগুলো সব করে ঢেলে দেবো একবারে, বসিয়ে বলে একবারে পুরো বসিটিকে ঢেলে দিতে হবে। তারপর স্যালাইনের গুঁড়ো এটা এক প্যাকেট দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে লেবু, এখানে লেবু আছে চার টুকরো, লেবুগুলি চিপে দিয়ে দেবো এখানে। তারপর রসগুলি এখানে চিপে দিয়ে দিতেছি। যথেষ্ট পরিমাণ ঠান্ডা, লেবু আরও নিলাম। রসগুলি দিলে লেবুর রস অনেক উপকার।
দিয়ে দিলাম টক। তারপরে এই ফলগুলো আমরা চিপবো সবগুলি এইভাবে। দেখেন রস কীরকম রস দেখছেন, এই যে রস একদম লাল রস, এগুলো চিপে ঠিক আছে সবগুলি নিতে হবে। নিয়ে এভাবে কষে চাপতে হবে। এই ফলগুলি একদম লাল টুকটুকা, মালবেরি কেউ বলে তুত ফল। পাঁচশো থেকে ছশো টাকা কেজি ফলগুলি, যত পাকে তত রস, তত মিষ্টি। দেখছেন একদম লাল। এগুলি আমরা অবশ্য ফেলে দিব চিপে, রসগুলি দিচ্ছি। হুম, এগুলো এগুলো চাপতে হবে, চাপতে এইভাবে চলে, বুঝতে পারছেন? এগুলি সর্বসাথে মিক্স করে আমরা খাবো। এই যে এখন আগে প্রায় ঢালে দিব, যেটা আমাদের আবার শাক নেই নাই। এখন এটাকে হুম এখন চাপো, কি কালারটা কীরকম হয় দেখছেন, লাল হইতেছে। হ্যাঁ, একটু চোপা দেন, বাস। দেখছেন কালারটা কি হয়েছে একদম। এখন এটার সাথে চিনি মিক্স করে যে যেরকম ঠান্ডা খেতে পারেন, যদি রোজা রেখে ফল যাদের কাছে আছে তারা কিনে বা খেতে পারেন, একদম আপনার শরীরটা সতেজ হয়ে যাবে। ভিডিওটা আজকে পর্যন্তই। সবাইকে রমজানের শুভেচ্ছা। সালামু আলাইকুম।